ও দোকানদার ভাই, আছেন না?
হ্যাঁ
কি খবর? বৃষ্টি বাদলের দিন।
হ্যাঁ আছি, ভালোই আছি। আপনার তো কোনো খোঁজ নাই, আপনি কেমন আছেন?
এ ভাই, বৃষ্টি বাদলের দিন ভালো থাকা, এই ধান নিয়ে যে অবস্থা ভাই, করে কয়েকদিনে আমার বিলের ধান গুলা সব শেষ, এখানে বাজার সদাও করা হয়নি। কম দামের বাজার কি কি আছে এনা দেন দিনি।
আরে ভাই কি আর কম দামে জিনিস দিমু, যে বৃষ্টি বাদলের দিন জিনিসপাতি পাওয়া যাচ্ছে না, খুঁজে খুঁজে একটা দুটোকে নিয়ে এসে ছুটতি, এমনি নাই কাস্টমার, হঠাৎ একটা করে আসে আবার বলতেন কম দাম।
কি আর করবো তাহলে, এক কেজি খারাপ খারাপ দেয়, তাহলে এক কেজি পটল নিতে কম দাম ধরেননি।
কি আর কম দিমু ভাই, ব্যাস কিন করা নেবে, লেও কত নেবেন লেও, আমার তুলো।
ওই পোকা লাগা পটল গুলা কোটে নিয়ে আসছে, দেন দিন এলে লেওয়া যাবে
ভাই দাম বেশি তাহলে পোকা টোকা লাগে না, সবই বিক্রি হয়।
ভাই। আমি অত না হাফ কেজি দিলাম ভাই।
লেন লেন। ব্যাস কিনের যে অবস্থা, কাস্টমারও কম, একজনের কাছে দুই তিনজনের ব্যবসা না করলে হবে না। দেখি কি করা যায়, কোনো কিছু করা যায় নাকি, ব্যবসার যে হাল।
তো ওটা মা পারলে না ব্যস্ত আছে, আমি এই সুযোগে না ব্যবসা করে নি।
হাফ কেজি হয়ে গেছে ভাই, লেন ব্যাগ দেন।
কত হলো ভাই?
হাফ কেজি ভাই, হাফ কেজি চালেন না,
হাফ কেজি কম কম লাগছে নাকি?
হাফ কেজি বেশি হয়েছে, দু এক আধটা বেশি হচ্ছে না আমায়নি ভাই, দিয়ে দিছি।
ঠিক আছে ভাই, হাফ কেজি লাই ঠিকই আছে, ব্যবসা তো আমি করে লিছি, এখন বুঝুক গা দোকানদার।
আচ্ছা যা যা, ব্যবসা আমিও করে লিছি, আর দু একটা কাস্টমার না আসলেও সমস্যা নেই।